নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK কুইজের তরফ থেকে তোমাদের স্বাগত জানায়। এইমাত্র পাওয়া বড় নিউজ, পিএসসির অফিসিয়াল সাইটে প্রকাশিত হয়ে গেল পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা এবং মিসলেনিয়াস পরীক্ষার তারিখ। অফিসিয়াল সাইটে দেখতে পাচ্ছ, Public Service Commission West Bengal, tentative schedule forthcoming examination. চব্বিশ নম্বর ক্লার্কশিপ পার্ট ওয়ান এক্সামিনেশন দু হাজার তেইশ। ক্লার্কশিপের পরীক্ষা হবে ষোলো এবং সতেরো ই নভেম্বর দুই হাজার চব্বিশ। নাম্বার অফ ক্যান্ডিডেট অর্থাৎ কতজন পরীক্ষা দেবে, সাত লক্ষ চৌদ্দ হাজার চারশো তেরো জন। অর্থাৎ পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা হবে ষোলো এবং সতেরো ই নভেম্বর এবং দু হাজার চব্বিশ। পরীক্ষা হবে দুইটি শিফটে এবং প্রশ্ন মাল্টিপল চয়েস থাকবে। এবার আমরা মিসলেনিয়াস পরীক্ষা কবে হবে সেটা দেখব। এখন তোমরা উনিশ নম্বর দেখতে পাবে, Miscellaneous Service Recruitment Preliminary Examination দু হাজার তেইশ। পরীক্ষার ডেট পনেরোই সেপ্টেম্বর, অর্থাৎ মিসলেনিয়াস পরীক্ষা পনেরোই সেপ্টেম্বর হতে চলেছে। নাম্বার অফ ক্যান্ডিডেট পরীক্ষার্থী দুই লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই জন। তাহলে দু লক্ষ চুয়ান্ন হাজারের মতো পরীক্ষার্থী পরীক্ষা দেবে। বেশি দিন দেরি নেই পরীক্ষা হতে, তাই তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো। এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।